PETPUJO AR ANONDO চ্যানেলে সকল দর্শক বন্ধুদের আবারও স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে উড়িষ্যার একটা খুব জনপ্রিয় রান্না শেয়ার করব বলে চলে এসেছি, যেটা দেখতে যতটাই কালারফুল খেতেও ততটাই টেস্টি এবং হেলদি। এটা আপনারা খুব কম সময়ে খুব ঝটপটভাবে বানিয়ে ফেলতে পারবেন এবং বাড়ির সকল সদস্যের ভীষণই ভালো লাগবে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি santula। চলুন সম্পূর্ণ রান্নার রেসিপিটি এবার দেখে নেওয়া যাক। প্রথমে বেশ কিছু পছন্দ মতো সবজি ডুমো করে কেটে নিয়েছি, যেমন আলু, পটল, গাজর, বিনস, ক্যাপসিকাম এবং টমেটো। আপনারা চাইলে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। এরপর একটি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। এরপর একটি শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর 7 কোয়া রসুন এবং 7টা কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিলাম। এরপর ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে এবার হাফ চামচ হিং দিয়ে দিলাম। এরপর যে সবজিগুলো ডুমো করে কেটে রেখেছিলাম সেই সবজিগুলো ধীরে ধীরে দিয়ে দেব আর ধীরে ধীরে উল্টে পাল্টে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন একে একে সমস্ত সবজি দিয়ে দিচ্ছি আর ভেজে নিচ্ছি। এর মধ্যে এবার হাফ চামচ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার এক বাটি জল দিয়ে দিলাম সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। এরপর 10 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেব এবং সমস্ত সবজি ভালো করে সেদ্ধ করে নেব। 10 মিনিট মতো হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এরপর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। হালকা করে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর আগে থেকে ভেজে রাখা বিউলির ডালের বড়ি ওপর থেকে দিয়ে দিলাম। আপনারা চাইলে ক্রাশ করেও দিতে পারেন। এরপর 2 মিনিট মতো একটু চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দেব। ঢাকনাটা এবার খুলে নিলাম। আমাদের আজকের রেসিপিটি এবার সম্পূর্ণ তৈরি। এবার পরিবেশন করে নেব। আজকের রেসিপি santula এখন সম্পূর্ণ রেডি অ্যান্ড সার্ভড। আগেই বলেছিলাম এটা কিন্তু যতটাই কালারফুল আর ঠিক ততটাই টেস্টি। তাই দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারটা এসছে। রান্নাটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।